আজকে Barkaas থেকে টেস্ট করেছিলাম খুবই মজার বারবিকিউ রাইস বোল, তার সাথে ছিল ফালুদা আর ওরিও মিল্কশেক। এছাড়াও বারকাসে কিন্তু পেয়ে যাবেন আরও অনেক মজার মজার খাবার। আপনারা কিন্তু অবশ্যই জানাবেন কে কে আপনারা ভিজিট করেছেন Barkaas restaurant. সামনেই তো ঈদ, আর ঈদে তো এবার একটা লম্বা ছুটি পাচ্ছেন, আপনারা কিন্তু ফ্যামিলি ফ্রেন্ড সবাই মিলে চলে আসতে পারেন বারকাসে। আমি আজকে টেস্ট করেছিলাম তিনটা খাবার, তিনটা খাবারই খুবই মজার ছিল, আর আপনারা কিন্তু আরও অনেক মজার মজার খাবার পেয়ে যাবেন বারকাসে। তাহলে চলেন ভিডিও শুরু করা যাক। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন? নতুন আরেকটি ভিডিও দেখার জন্য আপনাদের সকলকে welcome করছি। এই যে দেখেন বৃষ্টির ভেতর আজকে আমি চলে এসেছি বারকাসে। শুরুতেই আমি লোকেশন দেখিয়ে দিলাম, যশোর মুজিব সড়ক ইনফিনিটি বিল্ডিং এর ঠিক অপোজিট বিল্ডিং এ দেখবেন তিনতলায় Barkaas। আর এই যে দেখেন আমি কিন্তু এখন চলে এসেছি। শুরুতেই তাদের ইন্টেরিয়র ডেকোরেশনটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম, আর এখানে আমি মেনু কার্ডটাও আপনাদেরকে দেখিয়ে দিলাম। আপনারা কিন্তু অনেক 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 ভ্যারাইটিস ফুড পেয়ে যাচ্ছেন বারকাসে। আর আমি আজকে অর্ডার করেছিলাম বারবিকিউ রাইস বোল, যেটা অনেক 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 বেশি মজার ছিল। তার সাথে নিয়েছিলাম ওরিও শেক আর ছিল ফালুদা। সবকিছু মিলিয়ে আজকে ওয়েদারটাও যেরকম সুন্দর, আর আমরা অনেক মজা করে খাওয়া দাওয়া করেছি। শুরুতেই আপনাদেরকে প্রাইসটা বলে দিই। বারবিকিউ রাইস বোল প্রাইস ছিল একশো আশি টাকা। রাইস বোলটা দেখতে যেরকম সুন্দর, খেতেও কিন্তু অনেক মজা। ফালুদার প্রাইস ছিল একশো পঞ্চাশ টাকা, ওরিও মিল্কশেকের প্রাইস ছিল একশো নব্বই টাকা। যাই হোক, অনেক কথা বলে ফেলেছি। এইরকম লোভনীয় খাবার সামনে নিয়ে কি বেশিক্ষণ ওয়েট করা যায় বলেন তো? প্রথমেই আমি টেস্ট করব বারবিকিউ রাইস বোল। দেখেন পরিবেশনটাই কি সুন্দর, তাই না? যেহেতু রাইস বোল বোলের ভেতরই পরিবেশন করেছে এবং খাবারটা দেখতে খুবই মজা লাগতেছিল। আমি আর দেরি না করে গরম গরম রাইস বোলটা টেস্ট করলাম। সত্যি বলতে বারবিকিউ যে চিকেনটা দিয়েছিল আমার কাছে খুবই ভালো লেগেছে। বারবিকিউ করার কারণে একটা স্মোকি স্মোকি ফ্লেভার, তার সাথে ক্যাপসিকামটা ছিল খুবই ক্রাঞ্চি, আর চিকেনটা একদম পারফেক্টলি কুক হয়েছে। আর রাইসের কথা যদি আমি বলি, একদম ফ্রেশ ছিল, এগ ভেজিটেবল পর্যাপ্ত পরিমাণে ছিল, রাইসটা খুবই ঝরঝরা ছিল। শুধু রাইসটা খেতেও আমার কাছে অনেক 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 ভালো লেগেছে। ফ্রাইড রাইস আর তার সাথে এই বারবিকিউ চিকেনটা এক কথায় অসাধারণ। আর এখানে যে পরিমাণ আছে একশো আশি টাকায় আমার কাছে মনে হয়েছে দুইজনের জন্য একদম পারফেক্ট হবে। আপনারা কিন্তু চাইলে টেস্ট করতে পারেন। সত্যি বলতে বারবিকিউ রাইস বোলটা অনেক বেশি মজার। আর যদি কেউ আগে থেকেই টেস্ট করেন আমাকে কিন্তু অবশ্যই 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 কমেন্ট করে জানাবেন। আর আজকের ভিডিও আপনারা কে কোথা থেকে দেখছেন জানাতে কিন্তু একদমই ভুলবেন না।
এখন আমি টেস্ট করব ফালুদা, যেটার প্রাইস ছিল একশো পঞ্চাশ টাকা। সত্যি বলতে এই যে যে গরম, এই গরমে ঠান্ডা যাই খাওয়া হয় না কেন সব কিছু একদম শান্তি শান্তি লাগে, তাই না? আর আমাদের বাঙালিদের আমার মনে হয় ফালুদা হচ্ছে জাতীয় খাবার। একদম এই গরমের দিনে ফালুদা খাইলে একদম অন্যরকম একটা শান্তি কাজ করে। আর ফালুদাটাও কিন্তু বেশ মজার ছিল, আপনারা কিন্তু চাইলে টেস্ট করতে পারেন। আর আরেকটা কথা বলে রাখি, আমার ভিডিও দেখেছেন মানে যে আপনাদেরকে টেস্ট করতেই হবে, আমি কিন্তু কোনো জোর করি না। আমি নতুন নতুন খাবার টেস্ট করলে সেটা আপনাদের সাথে শেয়ার করি। এখন যদি আপনাদের ভালো লাগে আপনারা টেস্ট করতে পারেন। আর আরেকটা কথা বলে দিই, আমি কিন্তু কোনো ফুড ব্লগারও না। আমি নতুন খাবার টেস্ট করলে ওইটাই আপনাদের সাথে শেয়ার করি, কোনো খাবারের রেটিংও দিই না। যাই হোক, অনেক কিছুই বলে ফেললাম। আর লাস্টে টেস্ট করেছিলাম ওরিও মিল্কশেকটা, আর এইটা তো মনে হয় সবারই পছন্দের, বিশেষ করে বাচ্চাদের বেশি ভালো লাগবে, যেহেতু ওরিওতে একটু চকলেটের ফ্লেভারটা বেশি পাওয়া যায়। তো এটা আপনারা চাইলে বাবুদেরকে দিতে পারেন, ওরা খুব পছন্দ করে খাবে। আমার কাছে সব থেকে মজা লেগেছে এই বারবিকিউ রাইস বোলটা, এটা প্রাইস অনুযায়ী আমার কাছে খুব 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 ভালো লেগেছে। তো এই তো এই ছিল আমার আজকের ভিডিও, কেমন লাগলো জানাবেন। আর আপনারা কে কে বারকাস ভিজিট করেছেন আমাকে কিন্তু অবশ্যই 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 কমেন্টে জানাবেন। আর প্রাইস ইন ডিটেলস আমি কিন্তু সব কিছু বলেই দিয়েছি, লোকেশনটাও কিন্তু আমি শুরুতে দেখিয়ে দিয়েছি। যশোর মুজিব সড়ক ইনফিনিটি বিল্ডিংয়ের ঠিক অপোজিটেই দেখবেন তিনতলায় বারকাস। তো এই তো আজকের মতো এখানেই বিদায় নিব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো আল্লাহ হাফেজ, টেক কেয়ার এভরিওয়ান।